আজি এ বহুত গরম মধ্যে দেখা যাচ্ছে গরিব গরিব মহিলা আজি বিয়ে নোয়ার, মাইফল বিয়ে নোয়ার, বিয়ে হইল এখন তো বর্তমানে আরো বহুত খারাপ অবস্থা দেখা যাচ্ছে। কলা কৌশলে যৌতুক নলর হয়েরও বোধ কে গরু ন দেয় ইয়ে হারণে বোধকে জানদম হচ্ছি।
দর্শক, আসলে এই যৌতুক লইয়েরে অনেক রকম সমস্যা আর বাংলাদেশত আর বিশেষ করিয়ারে কোরবান কেন্দ্রিক, রমজান কেন্দ্রিক, সবরা সব কদর কেন্দ্রিক, গরু চল বিয়ের আগে পরে হত রকমর নাই যে এই যৌতুকের নামে কৌতুক সৃষ্টি করে দিই এবং যৌতুক এখন যৌতুক নহর কিন্তু উপহার হর আজাবর গজবর কারণে মানুষ কিন্তু অবস্থা ভালো নয়। আর আল্লামা আবুল কাসেম নুরি হুজুর মাদাজিলহুল আলীর শাহজাদাল্লাহ হত হইমে বিষয় উনি কি হয় আরা চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাত বা'দুহুম আউলিয়াউ বা'দ ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহ পাক কোরআন পাকত ইরশাদ করে এক মুমিন মুসলমান অপর মুমিন নারী একে অপরের বন্ধু, ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, বালা হাজার একে অপরের আদেশ দিব, খারাপ কাজত তুন একে অপরের বিরত রাখিব। তো এই সেই সুবাদে আর আব্বা হুজুর আল্লামা আবুল কাসেম নুরি হুজুর প্রায় দীর্ঘ ষোলো বছর ধরিয়ে যৌতুক এবং মাদক বিরোধী আন্দোলন করি যার একমাত্র সমাজতুন যাতে এই কুসংস্কার গান দূরীভূত হয়। আজকে আজি এ বহুত গরম মধ্যে দেখা যাচ্ছে গরিব গরিব মহিলা আজি বিয়ে নোয়ার, মাইফল বিয়ে নোয়ার, বিয়ে হইল এখন তো বর্তমানে আরো বহুত খারাপ অবস্থা দেখা যাচ্ছে। কলা কৌশলে যৌতুক নলর হয়েরও এই এই জিনিস ইয়েন ইয়েন দিলি ভালো হবো, ইয়েন দিও ভালো হবো, এক একখান বাড়াইতে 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 সমাজের মধ্যে দেখা যাচ্ছে বিরাট উগ্র সমস্যা পড়ে যাবে, বহুত গরিব গরম মাইবা বিয়ে নোয়ার। তো ইনুর ক্ষেত্রে এই সমাজের মধ্যে যত ধরনের অপসংস্কৃতি আছে যৌতুক এবং মাদক, আর তো হুজুরের শুধু যৌতুকের তো মাদক ন, হুজুরের আজ দীর্ঘদিন আজ প্রায় চল্লিশ বছর পারে গিয়ে ওয়াজের ময়দানত শুধু যৌতুক মাদক নয়, এর পাশাপাশি যত ধরনের জুয়া আছে, শরাব আছে এবং বিভিন্ন সুদে লেনদেন আছে, এলে যত অপকালচার আছে, ইবলিশে কাজ যাতা কিন আছে, বিয়াক কিনুর বিরুদ্ধে হুজুরে মাড়ো ময়দানে ওয়াজ করে গিয়ে মানুষের শিক্ষা দিবেন লাই, তালিম দিবেন লাই। এরপরও দেখা যাচ্ছে ইবের মধ্যে আর চট্টগ্রামের মধ্যে বেশি দেখা যাচ্ছে এই অবস্থা, এই যৌতুক ইবে বেশি দেখা যায়। তো ইয়ান যাতে দুর্বৃত হয় সমাজের মধ্যে, যাতে রসুল পাকর সুন্নাহ ইবে জারি থাকে, সেই সুবার সেই লক্ষ্যে আজ আর আর এই দাবি। এবং সরকারে আইন গজ্জি ঠিক আছে, এবে যথাযথ প্রয়োগ নোয়ার এখনো পর্যন্ত বহুত জায়গার মধ্যে যৌতুকের কারণে মানুষ অসহায় অবস্থার মধ্যে আছে, গরম মধ্যে জালি অন্য পরিবারের জালি ফুয়ার পরিবারের জালি বা চর্চার মধ্যে তাহে বোধকে ইদানিং ওনারা দেখতে লাগুন বোধকে এই গরু ন দেয় ইয়ে হারণে বোধকে জানদম হচ্ছি। তো এই সমস্ত হারণের কারণে আর সমাজের মধ্যে বিভিন্ন ধরনের বিভিন্ন সময়ের মধ্যে মানুষ এই কোষ আর আর এই কি মানুষ মাসে মাসে বিভিন্ন ধরনের রমজান মাস আছে এবং শবরাত আছে, এলে বিভিন্ন সময়ের মধ্যে কেন্দ্র করে করিয়ে ইতারা খানা উপহার তো হয়। তো ইনোর কারণে বহুত গরিব পরিবার দিন না পারে, আর্থিক অবস্থা দুর্বলতার কারণে জামাইয়ের এই টর্চার শুরু পরিবার তুন বহুত মহিলা মাই ফকল আজ জান দি ফেলাই এই সমস্ত কুসংস্কারের কারণে। তো ইএন যাতে একেবারে দুর্বৃত্ত হয়, ইএন আর আর লক্ষ্য উদ্দেশ্য, হুজুরের লক্ষ্য উদ্দেশ্য ইএন। তো সুবাদে আরা আজ প্রেস ক্লাবত আসছি যাতে সরকার ইয়েন যাতে পরিপূর্ণভাবে ইয়েন যাতে ধ্বংস করে দেয়, বন্ধ করে দেয়, সমাজত যাতে একেবারে দুর্বৃত্ত হয়ে যায়, এই লক্ষ্য উদ্দেশ্যে আর আজ প্রেস ক্লাবত উপস্থিত হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।